মোচার চপ আমি করব আজকে, তার জন্য আমি মোচাগুলো ভালো করে ছাড়িয়ে সব ফেলে এবার কুচিয়ে হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। গোটা জিরে নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, নিয়েছি বেসন, চালের গুঁড়ো আর আদা। এবার আমি প্রথমে মৌরি আর জিরেটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে ভেজে নেব। মৌরি আর জিরেটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। আমার মৌরি আর জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমি জিরে আর মৌরির গুঁড়োটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, মোচার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আদা নিয়েছিলাম, আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আদাটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু চিনি দিয়ে দিয়েছি আমি, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে এবার মেখে নেব। একটু জল দিয়ে একটু গুঁড়ো লাগবে, অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখাটা হয়ে গেছে। এইভাবে আমি রেখে দেবো, খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। বন্ধুরা, আমি যে মেখে রেখেছিলাম সেটাকে গোল গোল করে বিস্কুটের গুঁড়োতে লাগিয়ে দুপাশে ভেজে নিয়েছি। এই হচ্ছে মোচার বড়া। যদি ভালো লাগে বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে করে খেও আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। সাবস্ক্রাইব করে দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক করো, শেয়ার করো। তাহলে আজ এখানেই আসছি বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন একটা রেসিপি নিয়ে।